আসসালামু আলাইকুম, স্বাগতম careear news bangla চ্যানেলে। চাকরি খুঁজছেন? মাসিক বেতন বাইশ হাজার টাকা থেকে শুরু করে সাতাশ হাজার টাকা পর্যন্ত। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রকাশ করেছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। বিস্তারিত দেখুন এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। এই নিয়োগে প্রকাশ করা হয়েছে একাধিক পদ। এক, লাইব্রেরিয়ান, দুই, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, তিন, কম্পিউটার অপারেটর, চার, ক্যাশিয়ার, পাঁচ, অফিস সহায়ক। যোগ্যতা হিসেবে লাইব্রেরিয়ান পদের জন্য স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। বিশেষ করে লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী পদে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে আর এমএস অফিস এর দক্ষতা হতে হবে। ক্যাশিয়ার ও অফিস সহায়ক পদের উচ্চ মাধ্যমিক বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলেই আবেদন করা যাবে। তবে অবশ্যই বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। সবচেয়ে বড় সুবিধা হলো অনলাইনে আবেদন করলেই আপনার হাতে চলে আসবে প্রবেশপত্রের এস এম এস কনফার্মেশন, মানে আবেদন সফল হলেই সঙ্গে সঙ্গে কনফার্মেশন পাবেন। তাহলে চলুন এক নজরে একটু দেখে আসি নিয়োগপত্রটা। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। আমি আগেই বলেছি এখানে মোট পাঁচটি ক্যাটাগরিতে লোকবল নিয়োগ দিয়েছে। এখানে সহকারী লাইব্রেরিয়ান লাইব্রেরিয়ান পদের জন্য মোট লোকবল নেবে চব্বিশটি। এটার গ্রেড হচ্ছে বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো পর্যন্ত। বয়সসীমা সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ ত্রিশ বছর পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা দেয়া আছে। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ভালোভাবে পড়ে আপনারা যে যে শিক্ষায় শিক্ষিত সেই অনুযায়ী সেই নিয়োগে আবেদন করতে পারবেন। এখানে পাঁচ নম্বরে আছে ভান্ডার রক্ষক, লোকবল নেবে পাঁচটি। এটার গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা হয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের এমএস অফিসের কাজ কারিগরি দক্ষতা, মানে এখানে আপনার এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। নিচে এখানে আপনারা শর্তাবলী দেখতে পাচ্ছেন, শর্তাবলীটা আপনারা ভালোভাবে পূরণ করবেন। এখানে অনলাইনে আবেদন করা হবে, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে আবেদনের শুরুর তারিখ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু। আবেদনের শেষ তারিখ দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করার পর নির্দিষ্ট টেলিটক সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে, অন্যথায় আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এখানে আপনারা নিচের শর্তাবলীগুলো খুব ভালোভাবে দেখে নেবেন। আবেদন করার সময় কোনো কিছু ভুল হলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তাই আবেদনের ফি জমা দেওয়ার আগে খুব ভালোভাবে আবেদনটি চেক করে নেবেন।
আবেদন করতে হলে ভিজিট করুন W W W dot D P E R dot Teletalk dot com B D. সেখানে গিয়ে অনলাইনে ফর্ম পূরণ করুন, ছবি ও স্বাক্ষর আপলোড করুন আর এস এম এস এর মাধ্যমে নির্ধারিত ফি পরিশোধ করুন। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। আবেদন লিঙ্ক এবং অফিসিয়াল লিঙ্ক দুটোই দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা সেখান থেকে গিয়ে সরাসরি ভিজিট করতে পারেন। আপনার ক্যারিয়ারের নতুন সূচনা এখান থেকেই হতে পারে শুরু। সরকারি চাকরির সোনালি সুযোগ হাতছাড়া করবেন না, তাই এখনই আবেদন করুন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগে। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চাকরির আপডেট সবার আগে পেতে Career News Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার সামনের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।